তো বন্ধুরা গুড ইভিনিং। তো আজকে হচ্ছে বুধবার। তো আমি এখন কেন ভিডিওটা স্টার্ট করলাম তোমরা বলতেই পারো। তো এখন হচ্ছে এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, আলমারিটা না মানে কি বলবো পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে জামা প্যান্টে। তো ভাবলাম মায়ের তো সেরকম টাইম হচ্ছে না, কেন সংসারের কাজ এটা ওটা করছে, তার থেকে আমি তো বেকার বসেই আছি, কেন বাপের বাড়িতে আর কি কাজ বলো, শ্বশুরবাড়ির মতো তো আর কাজ করতে হবে না। ওই জন্য ভাবলাম যে এইখানে আলমারিটা আমি আজকে ভালো করে সুন্দর করে গুছিয়ে তোমাদের সাথেও শেয়ার করি। আর আমাদের এখানে না ফাংশন হচ্ছে, গানটা শোনো, নিশ্চয়ই বুঝতে পারছো কি গান, কিশোরী কিশোরী এই গানটা হচ্ছে। বেশ ভালো লাগছে, এতক্ষণ এই গানটা না নাচছিলাম, বেশ ভালো লাগে গানটা। কার কার ভালো লাগে বলবে। প্রেমের জোয়ারে পুকুল এসেছে, ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী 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 তোকে না পাইলে। আমি অত আর্টিস্ট নই ভাই, আমার গানের গলা বিশাল খারাপ, একটুখানি জাস্ট শোনালাম কেন তোমাদের সামনে একটু ইয়ার্কি করলাম আর কি, বেশ ভালো লাগলো। তো চলো বেশি বক বক করবো না, আমি এটা গুছিয়ে নিই। চলো দেখো এইখানের পজিশনটা ঠিক আছে, এইখানটা বিশাল ঘেঁটে ঘ, তোমরা হয়তো বুঝতে পারছো না, দাও সামনে সামনে নিয়ে আসছি। দেখো কি অবস্থা দেখেছো, লা মানে এর ওপর এর ওপর যেরকম খুশি পেরেছি রেখে দিয়েছি। চলো এটা গুছুই, আমার তো আর video ধরার মতো কেউ নেই, স্ট্যান্ডে রেখেই করতে হবে। চলো ঝপঝপ করে গুছিয়ে সব বার করতে হবে বাবা, আস্তে আস্তে রাখি, ভাঁজগুলো আবার খুলে গেলে করতে পারবো না। এইটুকুনি জায়গাটাতে কত যে জিনিস আছে তার নেই ঠিক, বুঝতে পারছো কতটা ফাঁকা হয়ে গেল।
তার উপর তার উপর রাখা। এগুলো যা হয়ে গেছে আমি কিছু কিছু ভাঁজ করতে দিলাম।
তো দেখতেই পাচ্ছ কত জিনিস ওই জায়গাটা দেখতে হয়তো ওরকম, কিন্তু অনেক জামা প্যান্ট থেকে শুরু করে অনেক কিছু আছে ওই জায়গাটা। বেশিটা মানে আমারই আছে, তারপরে আমার বাবার আছে, মায়ের আছে, কাপড় সব কিছু বার করে একদম সুন্দরভাবে গুছালাম। এবার অনেকটা যদি সবটা তোমাদের সাথে দেখাতে যাই না তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই তো গুছিয়ে তারপর তোমাদের আবার দেখালাম। তো বন্ধুরা ফাইনালি আমার আলমারি গুছানো হয়ে গেছে, অনেকক্ষণ টাইম লাগলো। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো এখানে তো দুটো রিং আছে বলে এখানে দুটো কাপড় আছে, এরকম উপর থেকে একদম স্টার্ট।
দেখো আগের থেকে তো অনেক সুন্দর হয়েছে। দেখো তলাটা, এখানটা দুটো কাপড় একদম হেলে চলে এসেছিলো, এই দুটো কাপড় এক্সট্রা আমি এইখানে ঢুকিয়ে দিয়েছি। এই দেখো, তা আমার মায়ের কাপড়ে মানে আমার মায়ের আলমারিতে দেখো ওদিকে সব শীতের চাদর, মানে যত শীতের চাদর সব ওখানে থাকে। আর এখানে তো একটা হ্যাঙ্গার আছে ছাতা ঝোলানোর জন্য। আর এই দেখো আমি ওখানটা গুছালাম, বেশ মোটামুটি এখন ঠিক আছে। আর তলাটা তো সব মায়ের কাপড়, এখানে নাইটি হেন যেন জিনিস আছে। তার ওদিকে আবার বাসন আছে সব পেতলের। এই হচ্ছে ব্যাপার। এই আলমারিও ভর্তি দেখো, এই আলমারিতে দেখো কত আমার মায়ের কাপড়, কাপড় গামছা সায়া সব ভেতরেও আছে। তো বলবে কেমন গুছানোটা হয়েছে, যতটা পেরেছি গুছিয়েছি, আমার তো বেশ ভালো লাগছে।
তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই মা দেখো সুন্দর করে ঠাকুরকে এখানে সেবা দিয়ে দিয়েছে। কত ফুল একদম মালা দিয়ে সুন্দর করে ঠাকুরের আসনটা সাজিয়ে দিয়েছে। বেশ কিন্তু সুন্দর লাগছে দেখবে, আসনটা ফুল দিয়ে কিন্তু সাজালে বড্ড সুন্দর লাগে। আর এদিকে দেখো আমাদের বাড়ি চলে এসছে বড় একটা কুটুম। সকাল থেকে এসে রোজেরই ম্যাও ম্যাও করে, তাই আমার মাকে বললাম একটা রুটি দিতে। তো এখন বসে বসে এখন রুটিগুলো খাচ্ছে। প্রতিদিনই আসে, ওর রোজের কাজ, সবসময় আর তোমাদের শেয়ার করা হয় না, তো মাঝে সাঝে তোমাদের আর কি দেখাই। তো আজকে ভয়েস দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম, কেন বাড়িতে প্রচুর আওয়াজ হচ্ছিলো, ওই জন্য আমি একটু ভাবলাম না আজকে ভয়েসে দিই, সবসময় সামনাসামনিও তো কথা হয়। তো এদিকে দেখো রোদ বেরিয়েছে, তো হালকা রোদ্দুরটাতেই আমি ছিলাম। তারপরে যা রোদ্দুরের চড়া, থাকাই যাচ্ছে না। তারপরে এখানে মা ম্যাগি নিয়ে এসেছিলো, ম্যাগিটা খেয়ে তারপরে এখানে পলতা শাকগুলো আমি ভালো করে আর কি বেছে আর কি কুচিয়ে দিলাম, মানে বেগুন দিয়ে ভাজবে আর কি।
তো বন্ধুরা দেখো এদিকে আমি চান করে ঠাকুরকে ধূপ দিলাম, আর মা মনসাকে মালা ধূপ সেবা দিয়ে এলাম। কেন মা যখন সেবা দিয়েছে তখন ঠাকুরতলাটা ধোয়া হয়নি, তো এই কারণে আমি দিয়ে এলাম। তোমাদের একবার দেখাবো। দেখো আমি এখানে ধুনোর একটা ধূপ জ্বেলে দিয়েছি, কি সুন্দর লাগছে না? আর রাধা কৃষ্ণটাকে একটু দোল দিয়ে দিয়েছি। আমি এই সবে চান করে একদম ঠাকুরকে একটা ধূপ প্রতিদিনই চান করে আমি দিয়ে দিই। কদিন তো সেবা দিচ্ছিলাম, তোমরা দেখেছিলে। তো মা কাল থেকে সেবা দিচ্ছে বলে ওই জন্য আমি আর মানে শুধু চান করে উঠে একটা করে ধূপ জ্বেলে দিই। আর মা মনসার কাছে তো তখন মা যখন সকাল সকাল সেবা দেওয়া হয়ে যায় তখন ঠাকুরতলা ধোয়া হয় না, ওই কারণে আমাকে বলেছিল তুই চান করে মা মনসাকে মালাটা আর ফুলগুলো দিয়ে আসবি। ধূপও জ্বেলে দিয়ে এলাম, সেবাই দিলাম ধরতে গেলে, কেন যে বৃহস্পতিবার বলে কথা। এই হচ্ছে ব্যাপার, যেই কারণে ঠাকুরের আসনটা খুব সুন্দর লাগছে। চলো তোমাদের একবার মা মনসাটা আবার দেখিয়ে আনি। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে বৃহস্পতিবার বলে সবাই দিয়েছে। আর আমি ওইখানে মালাটা দিলাম কেন ওখানটা ফাঁকা ছিল, ওই কারণে ওই ঠাকুরকে দিলাম, মানে শিবকে। আর এদিকে দেখো তোমার শিবটা আছে, ওইটা দিলাম, হরি ঠাকুরকে দিলাম, মা মনসাকে দিলাম, তলাতেও দিয়েছি আর এখানেও দিয়েছি। দেখতে পাচ্ছি ধূপ দিয়ে গেলাম আর ঠাকুরকে সেবাও দিয়েছি নকুনদানা দিয়ে। আর আজ বৃহস্পতিবার বলে আলপনাও দিয়েছি সবাই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না?
ঠাকুরতলাটা দূর থেকে দেখাই, এই দেখো দূর থেকে আমাদের ঠাকুরতলাটা এরকম কত সুন্দর লাগছে। আর এই দেখো কত লেবু পাতা পড়েছে দেখেছো, কারণ লেবু গাছ আছে তো যেই কারণে লেবু পাতায় পুরো ভর্তি। সকালবেলা ঝাঁট দিয়েছে তা তো আবার ভর্তি হয়ে গেছে একদম লেবু পাতায়। তোমাদের সাথে সবসময় শেয়ার করা হয় না, ওই জন্য আজকে একটু শেয়ার করলাম। বেশ ভাল লাগছে। আর এই জায়গাটা প্রচুর ঠান্ডা, এবার গরমকাল আসছে এই জায়গাটা ঠান্ডায় থাকবে কেন, অনেক গাছপালা দেখতে পাচ্ছ ওই কারণে। তো বেশ ভাল লাগছে। চলো এদিকে সবাই রান্না করছে তাই একটু আওয়াজ হবে, কেন আবার ওদিকে আনা চলে আসছে। আর ওদিকে দেখো আমার দিদার ফটোটা দেখা যাচ্ছে, মা সকালবেলা দিদার গলায় মালা দিয়েছে। তো আমার দিদা আর কি মারা গেছে বুধবার দিন, তো বুধবার আর মালা আনা হয় না, বৃহস্পতিবারই আনা হয়, যেই কারণে বৃহস্পতিবারই দিদার গলায় মালা দেয় প্রতি হপ্তাতে। তো মাই দিয়েছে। তো এটা আমার দিদা, তোমাদের পরে একদিন ভালো করে আমি ফটোটা দেখাবো খুব। তো যাই হোক, দেখতেই পেলে আমাদের মনসাতলাটা কত সুন্দর লাগছে। ঠাকুরের দেখবে ফুল দিয়ে সাজালে না খুব সুন্দর লাগে। আর আমাদের গাছের কুঁড়িগুলো কবে থেকে ফুটছে, এখনও পর্যন্ত ফুল ফুটছেই না, মনে হয় কালারিং ফুল হবে, যেই কারণে দেরি হচ্ছে। যেদিন ফুটবে ইচ্ছা তো আছে প্রথম গাছের ফুলটা আমি ঠাকুরকেই দেবো, তো দেখা যাক কি হয়। তো আজকে আমার শরীরটা একটুকু ভালো নেই, সকাল থেকে শরীরটা জানি না ম্যাজ ম্যাচ করছে, গরমের কারণে নাকি, কেন ভালোই গরম পড়ে গেছে, রোদ্দুরটা আর একটুকু থাকা যাচ্ছে না। আমি তো পাখা চাইলেছিলাম, কিন্তু জানি এই ওয়েদারটা ভালো নয়, কেন রাত্রের দিকে ঠান্ডা হচ্ছে আর দিনের বেলা গরম, এই ওয়েদারটা একদম ভালো না, কেন এটাতেই সর্দি জ্বর হওয়ার টার্গেট থাকে। তো ওইটাই বলবো সবাই সাবধানে থাকবে, বেশি কেউ পাখা ফাঁকা চালাবে না এখন, আর একটু গরমটা পড়তে দাও তখন চালাবে। তো চলো।
তো যেই ফুল গাছটার কথা বলছিলাম দেখো সেই ফুল গাছটা দেখেছো কত কুঁড়ি ফুটেছে, কিন্তু এখনও পর্যন্ত ফুল ফুটছে না। আর এদিকে আমি গাছে জলও দিলাম। আর তোমরা বলতে পারি কালো কালোগুলো কি, এটা হচ্ছে চা পাতা। তো চা পাতা দিলে নাকি গাছের গোড়া খুব ভালো থাকে, ওই কারণে দিয়েছি আর কি, আমার মা দিয়েছে। তো দেখা যাক কবে ফুলটা ফোটে।
তো বন্ধুরা দেখো এদিকে সেই তোমাদের দাদাভাই যে কেকটা এনেছিল এখনও পর্যন্ত খাওয়া হয়নি, সেই রবিবার এনেছিল, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে। তো ভাবলাম এখন বসে বসে একটুখানি খাই, চলো ওই জন্য বার করলাম আর কি, ফ্রিজেই ছিল, চলো খাই। বসে বসে কাজ নেই তো তাই এখন খাচ্ছি, কিন্তু এখন বাজে কটা জানো, এই দেখো তোমরা নিজেরাই দেখে নাও, একটা পনেরো দেখতে পাচ্ছ। এখন আমি খাচ্ছি কেক, তাহলে কখন ভাত খাবো? আর এমনিতে ভাত খেতে খেতে আমাদের দুটো আড়াইটে বেজে যায়।
তো এদিকে দেখো আমাদের যে দুপুরে রান্না করেছে, এখানে আলু ভাতে মেখেছে মা, আর এদিকে হচ্ছে ডাল করেছে, বেগুন ভেজেছে আর ডিম ভেজেছে, আর এদিকে কুলের টক আর মুসুর ডাল, মানে একদম সিম্পলের মধ্যে রান্না করেছে। তার মধ্যে তো আমি ডাল খাই, আর পলতা ভাজাও খাইনি আর বেগুন ভাজাও খাইনি, খালি ডিম ভাজা আর আলু ভাতে আর লাস্টে টক দিয়ে ভাত খেয়েছি। এটাই হচ্ছে আমাদের রান্না।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। এদিকে নিশ্চয় শাঁখের আওয়াজ পাচ্ছ, পাশের বাড়ি মানে সন্ধ্যা দিল। তো এদিকে আমার মাও এবার সন্ধ্যা দেবে। তো আজকে সেরকম তো সেরকম দেখানোই হয়নি, সেই দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হয়েছিল। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, আর বিকেলবেলাটা না কি বলবো ঘুমাচ্ছিলাম তো এত গরম লাগছে, মানে আমি উঠে পড়েছি চারটের সময়, মানে একটা সেই মানে কিরম বলবো একটা মানে গুমোট পাড়া একটা গরম লাগছে, অস্কষ্টি ভাব হচ্ছিলো, তাই উঠে পড়েছি। দিয়ে বিকেলবেলাটায় বসেছিলাম, তারপর দেখছি রানী আজকে এলো। তারপরে একটু আমার সাথে খেললো, খেলে ওর মায়ের কাছে চলে গেছে, মানে কিছু খাইয়ে আসে না তো বললো খাইয়ে তারপরে আসবে। তো চলো মা সন্ধে ফন্ধে দিয়ে দিক, তারপর চা খাবো, আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়ার পর মনে পড়ছে যে ভিডিওটা করতেই ভুলে গেছি। তো যাই হোক, আজকে যতটুকু পেরেছি তোমার সাথে শেয়ার করেছি। আর জানি ভিডিওটা সেরকম বড় হয়নি, ছোটোই হয়েছে, তাহলে তোমরা দেখে নিও। কেন বলতো, আমি বললাম না আজকে আমার শরীরটা একটু ভালো ছিল না, যে কারণে আমার video করতেও একটু তো এনার্জিটা ছিল না। তবু যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি, কেন তোমরা আমার ফ্যামিলি, তোমার সাথে video শেয়ার করতেই হবে, নাহলে তোমরা দেখতে পাবে না। যেই কারণে কষ্ট করে হলেও তোমার সাথে video আমি শেয়ার করেছি, যেটুকুনি পেরেছি করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট video নিয়ে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সরস্বতী পুজো সরস্বতী পুজো চলে গেল, এবারে হচ্ছে শিবরাত্রির আসছে, তারপরে হচ্ছে আমাদের এখানে বেগমপুরে কালী পুজো হয়, আবার দোল আসছে, আর অনেক কিছু বাকি আছে, পুজোয় মজা তো করা হলো না। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।